যে যেখান থেকে আজকে আমাদের লাইভে যুক্ত আছেন আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ। আপনারা জানেন ঈদে মিলাদুন্নবী উদযাপন হয়েছে বিভিন্ন এলাকায়, বিভিন্ন অবস্থায় পৃথিবীতে। এই সময় আমাদের দেশেও ঈদে মিলাদুন্নবী উদযাপিত হয়েছে। তবে ঈদে মিলাদুন্নবী নিয়ে বিভিন্ন আলোচনা রয়েছে, বিভিন্ন মতভেদ রয়েছে। তবে কেউ কেউ ঈদে মিলাদুন্নবীকে একটি বড় ঈদের মতো অনুষ্ঠান হিসেবে পালন করে আসছে। আমরা আজকের এই ভিডিওতে লাইভে আপনাদেরকে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে আলোচনা করব। শুধুমাত্র দৈনিক পত্রিকাগুলোতে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে যে মতগুলো দিয়েছে এবং যে কথাগুলো বলেছে সেই মতগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তা আমাদের কাছে কয়েকটি নিউজ রয়েছে। একটা হচ্ছে ঢাকা পোস্ট থেকে একটা নিউজ আছে যে ঈদ মিলাদুন্নবী আজ। এটি গতকালকে ঈদ মিলাদুন্নবী সম্পর্কে ঢাকা পোস্ট একটা পোস্ট করেছে বা তারা আলোচনা করেছে, সেই বিষয়ে এখানে আমরা তুলে ধরব। এছাড়া আমাদের কাছে আরেকটি নিউজ রয়েছে, সেটি হচ্ছে আমরা সেখান থেকেও আপনাদেরকে জানাবো। সেটা হলো আজ ঈদে মিলাদুন্নবী এই নামে the daily star পত্রিকাতে এই বিষয়ে একটা নিউজ রয়েছে। তো এই নিউজগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখেছেন আমাদের চ্যানেলটি, আপনারা দেখেন আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন নিউজ এবং বিভিন্ন ধরনের আলোচনা দৈনিক বাংলাদেশের বিষয় সহ আলোচনা তুলে ধরা হতো। তবে আমরা এই চ্যানেলে সিদ্ধান্ত নিয়েছি আমরা ইসলামিক, দ্বীনি এবং কোরআন হাদিসের আলোকে কোরআন শিক্ষা, বাংলা ওয়াজ, নিউজ, ইসলামিক নিউজের মতো যে সকল সংবাদগুলো থাকে আমরা দৈনিক এই ধরনের সংবাদগুলো আপনাদের সামনে তুলে ধরব। আজকে আমরা জানব ঈদ মিলাদুন্নবীর ইতিহাস এবং ঈদ মিলাদুন্নবী পালন করা যাবে কি না যাবে না, এবং এই ব্যাপারে কোরআন সুন্নাহর আলোকে এবং বিভিন্ন পত্রিকায় যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে সেই কথাগুলো আমরা তুলে ধরব। তো বন্ধুরা, আমরা এই ইনকিলাব পত্রিকা থেকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। সর্বপ্রথম এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ইনকিলাব পত্রিকা থেকে এটি আপনারা সরাসরি ভালোভাবে জানতে পারবেন, কারণ ঈদ মিলাদুন্নবী উদযাপন নিয়ে অনেক মতভেদ রয়েছে, বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন অবস্থা, বিভিন্ন মতাদর্শ রয়েছে। কেউ এটিকে উদযাপন হারাম, কেউ বলতেছে বেদাত, কেউ বলতেছেন পালন করা যাবে না। এছাড়াও আপনারা জানেন ঈদ মিলাদুন্নবী কোনো ঈদের অন্তর্ভুক্ত নয়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের মধ্যে কুল্লু উম্মাতিন ঈদুন ওয়া হাযা ঈদুনা, এটি বলছেন আল্লাহ রাসূল ঈদুল ফিতরের সময়, ঈদুল আজহা। এই ঈদুল ফিতর, ঈদুল আজহাকে ঈদ হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। কিন্তু আমাদের মাঝে অনেকে আছি আমরা অতি উৎসাহী হই অথবা এটাকে খুবই আবেগপ্রবণ হয়ে ঈদ উল মিলাদুন্নবী উদযাপন করে থাকে। বিশেষ করে বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলের কিছু সুন্নি আলেম নামে পরিচিত যারা, বিশেষ করে তারা এইটাকে এত বেশি গুরুত্ব দেয় এবং জশ্নে জুলুসের মতো বড় বড় অনুষ্ঠানও করে থাকে এই ঈদ মিলাদুন্নবীর উদযাপনের নাম করে। এই ঈদ মিলাদুন্নবী নিয়ে তারা সারা দেশে বিশাল আকারে কি করা হয়, তাজিয়া মিছিল পর্যন্ত করা হয় এবং একটি রাসূলের ফাগডির মতো একটা গম্বুজ সাজায়, সবুজ ফাগডির ব্যবহার চিহ্নিত করে। এই ইতিহাসটি আপনারা দেখেছেন, যুগে যুগে বাংলাদেশ সহ পৃথিবীতে আরও কয়েকটি রাষ্ট্র এই ধরনের উদযাপন করা হয়। তো আমরা ইতিহাস থেকে জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন যদি ঈদ মিলাদুন্নবী হতো, আল্লাহ রাসূলের জীবনে 63 বছর বয়সে যখন 40 বছরে নবুয়ত পেয়েছেন, আল্লাহ রাসূলের জীবনে পালিত হয়নি, ঠিক আছে, কিন্তু সাহাবায়ে কেরাম এই বিষয়ে কোনো উদযাপন অনুষ্ঠান হয়নি, তাবেঈন তাবে তাবেঈন কোথাও এই ধরনের অনুষ্ঠান উদযাপিত হয় নাই। তো আমরা এই বিষয়গুলো সকলেই জানি। আপনারা দেখেন আমাদের দেশের অনেক মসজিদেও ঈদ মিলাদুন্নবী উপলক্ষে দিনই আলোচনা হয়েছে, ইসলামিক জলসা অনুষ্ঠান হয়েছে, কেউ মিষ্টি তবারক বিতরণ করেছেন, কেউ আছেন তারা অনুষ্ঠানে দোয়া আলোচনা করেছেন, এছাড়া ওয়াজ নসিহত করেছেন। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, ইসলামিক বিভিন্ন দিক নির্দেশনামূলক অনেক ওলামায়ে কেরাম এই বিষয়ে আলোচনা হলে তারা এটি তুলে ধরতেন। তো বন্ধুরা, আপনারা জানেন ঈদ মিলাদুন্নবী আমাদের দেশের 90% মুসলমান ওইভাবে উদযাপন করে না যে এটি পালন করতেই হবে আর এটা পালন করা অনেক সওয়াবের কাজ। কিন্তু আর ওলামায়ে কেরামের অধিকাংশ ওলামায়ে কেরাম এটিকে একটি গুরুত্বপূর্ণ দিন বটে, তবে এটি উদযাপনের মতো নয়। এটিতে হয়তো আপনারা রোজা রেখে শুকরিয়া স্বরূপ এই বিষয়ে আপনারা আদায় করতে পারেন। যেমন আশুরার রোজার রাখার ব্যাপারে কোনো দলিল প্রমাণ এখনো আমরা পাইনি, আমরা আলোচনা করব। তবে আমরা সামনের দিকে যাওয়ার আগে আমরা যখন এই মহরমের 10 তারিখ যে রোজাটি রাখা হতো সেটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে যারা ছিলেন তারা রাখতেন, এই বিষয়টি আমরা জানতে পেরেছি। তখন আল্লাহ রাসূল মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে বলছেন যে তোমরা কেন এই দিনে রোজা রাখো? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুসা আলাইহিস সালামের উম্মতরা বলেছেন যে এটা হচ্ছে আমাদের শুকরিয়ার রোজা, এই দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালামকে মুক্তি দেওয়া হয়েছে, যে নীল নদের যে সাগর থেকে ডুবন্ত অবস্থা থেকে উদ্ধার করেছে আল্লাহ তাআলা, এই জন্য আমরা শুকরিয়া শরীফ রাখি এবং আমাদের নবী এ রোজা রাখতেন। আর রমজানের রোজা ফরজের আগে এই মহরমের রোজা ফরজ ছিল।
তো পরবর্তীতে যখন রমজান, দ্বিতীয় হিজরি রমজান রোজা ফরজ হয়ে গিয়েছে, তখন থেকে আর এটি নফল হয়ে গেছে। যাই হোক, এই বিষয়ে আমরা আলোচনা করব না, আমরা অন্যান্য দিন এই বিষয়ে যখন আসবে, এই দিন আসবে তখন আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন, কমেন্টস করবেন, অবশ্যই কমেন্টস করে আমাদের সাথে থাকবেন। তো ঈদে মিলাদুন্নবী কোরআন হাদিসের আলোকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে উদযাপন করা যায়, এখানে একটা উদ্ধৃত রয়েছে। হাফিজ মাসুম আহমদ দুধর চকি তিনি এই বিষয়ে আলোচনা করেছেন, আমরা এখানে দেখব তিনি কি বলেছেন। আমরা আমাদের এলেম এবং ওনার আলোচনা দুইটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। উম্মতের দুর্যোগপূর্ণ সন্ধিক্ষণে তৎকালীন নেতৃস্থানীয় আইম্মা, আইম্মা মানে হচ্ছে উম্মত এবং উম্মতের বহুবচন, এবং মুজতাহিদিনরা যারা গবেষক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তদীয় সাহাবাই কেরামের ঈমান আকায়েদ মানে ঈমান বিশ্বাস, আকায়েদ মানে হচ্ছে দৃঢ় বিশ্বাস যা ছিল তা কোরআন ও হাদিস, ইজমা এবং কিয়াসের মাধ্যমে নিরীক্ষণ করে অসংখ্য কিতাব সংকলন করে সমাজের সম্মুখে রেখে গেছেন। এটা তাহলে আমরা ওনার আলোচনাটা ওইভাবে নেওয়া হয়েছে যে তিনি বিস্তারিতের মধ্যে ঢুকে গিয়েছেন, যে কোরআন হাদিস ইজমা এবং কিয়াসের মাধ্যমে এবং অসংখ্য অগণিত কিতাব সেখানে রয়েছে, সেখানে তৈরি করা আছে, তা কোরআন হাদিস ইজমা কিয়াসের মধ্যে নিরীক্ষণ করে অসংখ্য অগণিত কিতাব করে সমাজের সম্মুখে রেখে গেছেন। যারা তার অনুসারী তারাই আহলে সুন্নাহ ওয়াল জামাত নামে অভিহিত। এই দল আজ থেকে প্রায় 1437 বছর যাবৎ পৃথিবীতে ছড়িয়ে আছে। এই দলের মুখপাত্রগণ ইমান আকায়েদ সংশ্লিষ্ট বিষয়াবলীর মীমাংসা করতেন দলিল চতুষ্টের ভিত্তিতে। দলিল চতুষ্টি কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস এর ভিত্তিতে। তাই আমাদের সর্বদা এবং এই মূল নীতি স্মরণ রাখতে হবে। বর্তমান যুগে সমাজকে বিভ্রান্তির ধূম্রজালে পতিত করতে ঈমান হারা করার জন্য কয়েকটি ক্ষুদ্রতম দল মাথাছাড়া দিয়ে উঠেছে। তারা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়াম, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা সহ আরও বিভিন্ন বিষয় নিয়ে উম্মতে মুহাম্মদের মধ্যে ফাটল সৃষ্টি করতেছে। তাদের এই অন্ধ চোখকে খুলে দিতে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে রেখে বর্তমান প্রেক্ষাপটে বিতর্কের সমাধানকল্পে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে আমাদের এই সামান্য আয়োজন।
অভিধানের দৃষ্টিতে মিলাদ, মাউলিদ এবং মাউলুদ এইটি তিনটি শব্দের অর্থ নিম্নরূপ। আরবি ভাষায় শব্দের অভিধানে লিসানুল আরব এবং বৃহত্তম অভিধান তাজুল আরুস এবং কামুস এবং মুহকাম, তাহজিব, আসাস এবং সেহা ও জাওহরি এবং মিসবাহ প্রভৃতি লুগাতে বা অভিধানের মধ্যে বর্ণিত হয়েছে যে অলিদ মাউলুদ শব্দের অর্থ হচ্ছে নবজাত শিশু। মাউলুদের রেজাল অর্থ মানুষের জন্মকাল বা জন্মস্থান, এটা বলা যায়। মিলাদুন যে শব্দটি এসেছে তো জন্ম সাল বা জন্ম, যাই হোক এখানে মিলাদ আরব গ্রন্থে এটি উল্লেখ করা হয়েছে জন্মকাল বা জন্মস্থান। মিলাদুল রেজাল অর্থ মানুষের জন্মকাল, জন্মদিন। মিলাদ শব্দটি জন্মকাল, জন্মদিন ব্যতীত অন্য কোনো অর্থে ব্যবহৃত হয় না। সুতরাং মিলাদুন নবী বা মাউলুদুন নবী ব্যাখ্যায় হচ্ছে হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মকাহিনী ও তৎসংশ্লিষ্ট ঘটনাবলী আলোচনা করা। আর আমরা সকলেই জানি ঈদ অর্থ খুশি আর আনন্দ প্রকাশ করা, এটি সবাই জানা। ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাখ্যাই হচ্ছে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন বা জন্ম কাহিনী ও তৎসংশ্লিষ্ট আলোচনা করা বা খুশি উদযাপন করা। এই মাসে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরার বুকে আগমন করেছেন। এই জন্য সুন্নি ওলামায়ে কেরামগণ এই বরকতময় মাসটিকে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং পালন করে থাকেন। পবিত্র কোরআনে এর আলোকে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে পবিত্র কোরআনের কয়েকটি আয়াত উল্লেখ করা হলো, যার দ্বারা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিলাদ পালন করা শুধু বৈধ নয়, বরং উত্তম আমল হিসাবে প্রমাণিত হয়েছে, যা নিচে বর্ণনা করা হলো। প্রথম আয়াত, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কালামুল শরীফে বলেন, হে মানবকুল, তোমাদের কাছে উপদেশ বাণী এসেছে তোমাদের রবের পক্ষ থেকে এবং অন্তরের ভেদের নিরাময়, হেদায়েত এবং রহমত মুসলমানদের জন্য। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, আল্লাহর অনুগ্রহ এবং তার দয়ায় সুতরাং এতে তারা আনন্দিত হওয়া উচিত। এটি উত্তম সে সমুদয় থেকে যা তারা সঞ্চয় করেছে। সূরা ইউনুস 57 এবং 85 নম্বর আয়াত।
অত্র আয়াত কারিমা হিদায়াত এবং রহমত পেয়ে আনন্দ প্রকাশ করতে বলা হয়েছে এবং এটি সমস্ত আমলের চেয়ে উত্তম বলা হয়েছে। এখন বিচার এই যে হেদায়েত ও রহমত দ্বারা উদ্দেশ্য কি, এই সম্পর্কে বিশ্ববিখ্যাত তাফসিরে তাবাই শরীফের মধ্যে ইমাম ইবনে জারির আবদুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা করেন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, হেদায়েত দ্বারা উদ্দেশ্য ইসলাম। দেখেন, হেদায়েত দ্বারা উদ্দেশ্য ইসলাম আর রহমত দ্বারা উদ্দেশ্য কোরআন। হাফেজ হাদিস আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার বিশ্বনন্দিত তাফসিরে আদ-দুররুল মানসুর গ্রন্থে এর মধ্যে একই সাহাবী থেকে বর্ণনা করেছেন। রুহুল মাআনিতে আল্লামা নিসারউদ্দিন মাহমুদ আলুসি রহমতুল্লাহি আলাইহি এরূপ বর্ণনা করেন। তাফসিরের বর্ণনা এই স্পষ্টভাবে বোঝা যায়, তোমরা মহামূল্যবান সম্পদ পেয়েছ, এই জন্য ঈদ পালন করো এবং খুশি উদযাপন করো। পবিত্র কোরআনের সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আমি আপনাকে জগৎসমূহের জন্য একমাত্র রহমত হিসাবে প্রেরণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এটি এই আয়াতের অনুবাদ করা হয়েছে। এখানে রহমত বলতে বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে। এই জন্য আয়াতে আল্লাহ বলেন, আর তোমরা সেই নিয়ামতের কথা স্মরণ করো যা আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছেন। সূরা আল ইমরান 103 নম্বর আয়াত। আল্লাহ তাআলা দুনিয়াতে যত নিয়ামত দান করেছেন তন্মধ্যে সর্বোত্তম নিয়ামত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুটি আয়াতের আলোচনায় এর স্পষ্ট প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে আগমনের দিন আনন্দ উৎসব তথা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা সর্বোত্তম আমল। যাই হোক, এটি আয়াত থেকে তিনি কথাটা উঠেছেন, তুলে ধরেছেন। তবে এটি একজনের মতামত বা একজন আলেম তিনি দৈনিক ইনকিলাবেই এই কথাটি তুলে ধরেছেন, আমরা সেখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তিনি এই কথাগুলা এভাবে তুলে ধরেছেন, সেখান থেকে কথা বলছি। আপনারা লাইক দিয়ে দেখতে থাকুন, ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো আমরা বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব, যতই বড় হোক না কেন আজকে প্রায় তুলে ধরার জন্য আমরা চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে থাকুন। তো যাই হোক, আমরা এই পর্যন্ত এসেছি যে প্রথম আয়াত দ্বিতীয় আয়াত শেষ করেছি। তো হাফেজা হাদিসের থেকে আলোচনা হয়েছে, 7 নম্বর আয়াত থেকেও আমরা আলোচনা করেছি, যে কথাগুলো এখানে তুলে ধরা হয়েছে।
তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের বহিঃপ্রকাশ, যেমন আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর কথা মান্য করো এবং রাসূলের আনুগত্য করো, আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা সৎ তথা ইমাম এবং মুজতাহিদ, সৎ শাসক, শরীয়তের আইনজ্ঞ, মাযহাবের ইমামগণ, তাদের আনুগত্য করো। উপরোক্ত আলোচনার আমরা জানতে পারি পবিত্র কোরআনে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা রয়েছে এবং এটাকে উত্তম আমল বলা হয়েছে। সুতরাং এটা আল্লাহর নির্দেশ অনুসারে মহান ইবাদতে পরিণত। হাদিসের আলোকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে মিলাদ শরীফ পালিত হয়েছে। এটি একজন ব্যক্তির মতামত, তবে এটি গ্রহণযোগ্য মতামত হবে কিনা জানা নেই, তবে আমার মতে এটি গ্রহণযোগ্য মতামত নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিলাদ সম্পর্কে প্রায় 218টি হাদিস রয়েছে। এখানে তার কয়েকটি হাদিসের আলোকপাত করা হয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আদমের পৃষ্ঠদেশ থেকে পরস্পরা ধারাবাহিক বৈবাহিক সূত্রে মিলনের ফলে মানব রূপে আমার পিতা মাতা থেকে জন্মলাভ করেছি, ব্যভিচার বা জিনার মাধ্যমে নয়। ইবনে সাদ, ইবনে আসাকির, তাবারানি, মাসনাদে ওমর, আবু নাইম, ইবনে আবি শাইবা, মুসনাদুল ফেরদাউস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণে বলেছেন, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম ইবনে আব্দুল মানাফ ইবনে কুশাই ইবনে মালিক ইবনে নফর ইবনে কিনানা ইবনে খুজাহ ইবনে মুফরিকা ইবনে ইলিয়াস ইবনে জুফার ইবনে নাজার। যে স্থানে মানুষ দুই দলে বিভক্ত হয়েছে সেইখানে আল্লাহ তাআলা আমাকে উত্তম দল রেখেছেন। আমি আমার পিতামাতা থেকে জন্মগ্রহণ করেছি। হযরত ইরআদ ইবনে সারিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন থেকে আমি আল্লাহ তাআলার বান্দা এবং নবী কুলের সর্বশেষ নবী, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাটির সঙ্গে মিশ্রিত ছিলেন। আমি তোমাদের আরও জানাচ্ছি যে আমি হলাম আমার পিতা নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর দোয়ার ফসল এবং নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুসংবাদ আর আমার মাতার স্বপ্ন। নবীদের মাতাগণ এভাবেই স্বপ্ন দেখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা তাকে প্রসবের সময় এমন এক নূর প্রকাশ পেতে দেখলেন যার আলোতেই সিরিয়ার মহলগুলো দেখা যাচ্ছিল। মুসনাদে আহমদ, তাবারানি এবং মুসনাদে আহমদ, তাফসিরে তাবরানি, হাকিম এবং বাইহাকি, আবু নাইম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার রবের নিকট থেকে সম্মানিত যে আমি খতনা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছি। আলহামদুলিল্লাহ। আবার আমার লজ্জাস্থান কেউ দেখেনি। তাফসিরে তাবরানি আওসাতে আছে। হযরত আবু কাতাদা আনসারীর খাজরাজি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সোমবার রোজা রাখা সম্পর্কে জানতে চাইলে তিনি উত্তরে বলেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনে আমার প্রতি নবুয়ত অবতীর্ণ হয়েছে। মুসলিম শরীফের হাদিস 666 পৃষ্ঠা। আপনারা সেখানে হাদিসটি পাবেন, মুসনাদে আবি শাইবা। এরপরে আসেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজের মিলাদ বর্ণনা করেছেন। এটি কিন্তু ওনার মতামত, মিলাদ বর্ণনা করেছেন, এখানে শব্দটা এইভাবে ব্যবহার করা হয়েছে। হযরত মোতালেব ইবনে আবু ওয়াহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কারো কাছ থেকে যেন কিছু বিরূপ সমালোচনা ও কথাবার্তা শুনে তার কাছে এসে তা বললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের উপর বসে উপস্থিত সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, আমি কে তোমরা জানো কি? সাহাবীগণ বললেন, আপনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। তখন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হচ্ছি আব্দুল্লাহর পুত্র আব্দুল মুত্তালিবের নাতি। তাহলে আল্লাহ রাসূল কি বলেছেন? আমি হচ্ছি আব্দুল্লাহর পুত্র আব্দুল মুত্তালিবের নাতি। আল্লাহ তাআলা সৃষ্টিকুলকে, হ্যাঁ তিনি বলতেছেন, আল্লাহ তাআলা সৃষ্টিকুলকে সৃষ্টি করে আমাকে সর্বোত্তম সৃষ্টির অন্তর্ভুক্ত করেছেন। অতঃপর সৃষ্টিকুলকে দুইটি দলে বিভক্ত করে আমাকে উত্তম দলে রেখেছেন। অতঃপর অনেক গোত্র সৃষ্টি করে আমাকে উত্তম গোত্রে সৃষ্টি করেছেন, পরিবারে অন্তর্ভুক্ত করেছেন এবং সত্তাগতভাবে সম্মানিত করেছেন। তিরমিজি হাদিসটিকে হাসান বলা হয়েছে। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টির 14,000 বছর পূর্বে আমি এবং ওলি আল্লাহ তাআলার সম্মুখে একটি নূর রূপে ছিলাম। আমি এবং ওলি আল্লাহ তাআলা মুখে একটি নূর রূপে ছিলাম। বিষয়টি আসলে এক ধরনের কথাটাই আমার ভালো লাগেইনি, তবে তারপর আমি জানাচ্ছি যে এখানে কি বলা হয়েছে। দেখেন, ওলি আল্লাহ তাআলার সম্মুখে একটি নূর ছিলাম, অতঃপর আল্লাহ তাআলা দুই ভাগে ভাগ করেন, এর একটি ভাগ হচ্ছি আমি আর অপর একটি ভাগ হচ্ছে অলিগণ। মুসনাদে আহমেদ, মানাকিব। সাহাবাই কেরাম ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করেছেন। যদি প্রশ্ন করা হয় যে ঈদ মিলাদুন্নবী এত ফজিলত হয়, তাহলে সাহাবাই কেরাম কেন পালন করেন নাই? জবাবে বলা হয়েছে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা তিনি নিজ ঘরে সমবেত সাহাবীগণকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাদাত এবং শরীফের ঘটনাসমূহ শোনাচ্ছিলেন। এতে শ্রবণকারীগণ আনন্দ এবং খুশি তথা ঈদ প্রকাশ করেছিলেন। আল্লাহ পাক প্রশংসা করেছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতেছিলেন। এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উপস্থিত হলেন এবং তাদের অবস্থা দেখে বললেন, তোমাদের জন্য আমার শাফায়াত ওয়াজিব। উক্ত কিতাবে আরও উল্লেখ আছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাসায় উপস্থিত হয়ে দেখলেন তিনি তার সন্তানাদি, আত্মীয় স্বজন, জাতি গোষ্ঠী, পাড়া প্রতিবেশীদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাদাত শরীফের ঘটনাসমূহ শোনাচ্ছিলেন এবং বলেছিলেন, এই দিন অর্থাৎ এই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতদর্শে এবং শ্রবণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয়ই আল্লাহ তাআলা তার রহমতের দরজা তোমাদের জন্য খুলে দিয়েছেন এবং সমস্ত ফেরেশতাগণ তোমাদের জন্য ক্ষমা চাচ্ছেন। আর বলেন যে তোমার মতো এইরূপ কাজ করবে সে নাজাত পাবে। রাসূল সুবহানাল্লাহ। এই হাদিসটি দুইটি দাবে এটি আমরা তুলে ধরেছি। সেখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে কে লিখেছেন আপনারা দেখেন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক ও কলামিস্ট, তিনি এই মন্তব্যটা করেছেন। তো আমরা এখানে মন্তব্যের কে লিখেছেন সেটা এখানে সরাসরি, তার নাম হলো হাফেজ মাসুম আহমেদ দুদর চকি। তো যাই হোক, আমরা ওনার সম্বন্ধে জানি না, তবে উনি এই মতটি দিয়েছেন। তবে এটি গ্রহণযোগ্য মত হতে পারে, নাও হতে পারে। কারণ হলো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালনের বিষয়ে অনেকের মত রয়েছে, বিভিন্ন মত। তো আমরা এইখানে যুগান্তর সহ অন্যান্য পত্রিকাতে রয়েছে, এটা শুধুমাত্র নিউজ আলোকে রয়েছে, তবে বিস্তারিত মিলাদুন নবী পালন উদযাপনের বিষয় নেই। তবে আমি আপনাদেরকে আজকে একটা নিউজ দিচ্ছি। আমি আগামী আজকে সন্ধ্যা এশার নামাজের পর আপনাদের সামনে ঈদে মিলাদুন নবীর বিস্তারিত বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, বিস্তারিত আলোচনা করব। তো ওখানে আমাদের কাছে একটা কিতাব রয়েছে ঈদে মিলাদুন্নবী এবং ঈদে মিলাদুন্নবীর ইতিহাস কোথায় থেকে এসেছে এবং এটা কারা কারা পালন করছে বা কেন পালন করছে, এটা সাহাবায়ে কেরাম পালন করছেন কিনা, এই বিষয়ে আমরা পুরোটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এটা শুধুমাত্র নিউজের আলোকে তুলে ধরা হয়েছে। আমরা এই বিষয়গুলো এখন আর আলোচনা করে আপনাদেরও মূল্যবান সময় নষ্ট করব না। এখন যেহেতু আজানেরও হয়েছে, আমরা এখন আজান নামাজ, জোহরের নামাজের প্রস্তুতি গ্রহণ করব। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ এটি যুগান্তর থেকেও বলা হয়েছে গতকালকে, একই নিউজ বারবার সবাই চ্যানেলগুলো করেছে, যার কারণে আমরা সকল তথ্যগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন। পবিত্র ঈদে মিলাদুন্নবী সহ সকল বিষয় আপনাদের সামনে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা কিভাবে কোথায় থেকে এসেছে এবং যোগাযোগের বিষয়টি আমরা তুলে ধরব। পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে দেশের সব হাসপাতাল, কারাগার, যে সরকারি শিশু সনদ এবং বৃদ্ধ নিবাস, মাদকাসক্তি নির্মাণ কেন্দ্র, উন্নত খাবারের পরিবেশন ব্যবস্থা, এই যে বিভিন্ন আয়োজন করা হয়েছে বিভিন্ন জায়গায় এখানে তুলে ধরা হয়েছে। আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব না, আমরা শুধুমাত্র ঈদ মিলাদুন্নবীর ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। এই বিষয়ে আপনাদের জানার দরকার আছে, তাই আপনারা আজকের মতো এখানে শেষ করব। আগামী নিউজের জন্য আবার আগামী সুন্দর একটি রাত 8টার লাইভে আপনাদের সামনে বিস্তারিত ইতিহাস তুলে ধরবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।